জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে রাতটা পোহালেই, কালকে পুজো শুরু কৃষ্ণকালী মায়ের। সবাই আপনারা সুন্দরভাবে পুজো দিন, মায়ের দর্শন করুন আর নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। বেশি লাইনটা মেনটেন করুন, ঝাপাঝাপিগুলো কম করুন, সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে আপনারা পুজোটা সম্পূর্ণ করুন সবাই মিলে। ইন্টারনেট দিনই বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Bengali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে আমি এই ভন্ডর লাইফে গেছি। ভন্ড তো তেলে বেগুনে জ্বলে একদম পুরো ফায়ার, বুঝেছেন তো? কালকে আমি ওকে একটা কমেন্টস করেছিলাম, যে কাশ্মীরে যেই ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক, মানে যত খবর দেখছি তখন মানে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমি ওকে বলেছি যে কাশ্মীরে যে ঘটনাটা হলো সেটা তুই আগে থেকে জানতে পারলি না? বাজে মেয়ে ছেলে, একদম বাজে মেয়ে ছেলে। এই কুকুর, আমার লাইফে এসছিস কেন? কুকুর, আমার লাইফে এসছিস কেন? চোখ কালি তুতলি। আচ্ছা, তারপর তো লাইন ফাইনের ওই সমস্ত আছে, ওগুলো বাদই দিই। অ্যাকচুয়ালি না, ও জন্মটা মনে হয় ও প্রসব করে, যখন প্রসব হয়ে যখন জন্ম দিয়েছিল ওই লাইনের মধ্যেই মনে হয় ওকে জন্মটা দিয়েছিল, বুঝেছেন তো? ওই লাইনটা কথাটা ও কিছুতেই ছাড়তে পারে না, কিছুতেই ছাড়তে পারে না। ও মঙ্গলার ভুল ধরছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জানো তো, ওটা তোমার চোখে পড়েছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে পদ্ম ফুল এসছে, সেই বাসি ফুলগুলো দিয়ে মালা গাঁথে ঠাকুরের সামনে থেকে। শোন এই গান্ডু পাটি, শোন, তোকে বলছি পাটি, তোর তো সবাইকে বলিস না বুদ্ধি নেই বুদ্ধি নেই, তোর মাথায় তো বুদ্ধি নেই, তোর মাথা তো ধুনো পুরো ভর্তি, ধুনোতে ধুনো হয়ে গেছে চতুর্দিকে, তো ধোয়া ধোয়া ধোয়া, তুমি কি কুয়াশা, ধোয়া ধোয়া ধোয়া। এই জন্য আবোল তাবোল দেখিস। আর তুই কি করেছিস? তুই কি করেছিস? ফুল তুলে এনে সেই ফুলটাকে উকুন চুলকিয়ে, সূচটা নিয়ে মাথা চুলকিয়ে, মাথার ভেতর তো ভর্তি উকুন, তোর মাথায় উকুনে কিলকিল, উকুনে তো কিলকিল কিলকিল করে, সেই মালাগুলো গেঁথে আবার সেই মালাকে ভগবানকে পরিয়েছিস। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে রোজকার মালা রোজ গাঁথা হচ্ছে পদ্ম ফুলে, বুঝেছিস তো? তুই তোর ভুলগুলো দেখিস না, তুই তোর ভুলগুলো দেখিস না, তোর তো পদে পদে ভুল, প্রত্যেকটা পদে পদে তোর ভুল, বুঝেছিস? সেগুলো চোখে পড়বে না তো। ভণ্ডামি করতে বসেছিস তো, তুই তো ভণ্ড, এই জন্য তোকে আমি ভণ্ড বলি। এর কাছে তার কাছে দৌড়ি দৌড়ি বেড়ায়, এই মঙ্গলাকে নিয়ে এটাকে বললো, আকাশে দুনিয়া কি বললো, সোমা কি বললো, ও কি বললো, ওরে সাটা হেভি খুশি, তখন হেভি খুশি। যেই একজন কমেন্ট করেছে, মাধুরী দি বলে একজন কমেন্ট করেছে, মন্দিরে কি গন্ডগোল হবে? ও মা গো সোনা গো, কি সুন্দর মুখের হাসি বেরিয়ে গেছে গো সোনাটার, কি সুন্দর হাসি বেরিয়ে গেছে। কেউ তোর পুজো অর্চনা ভিডিও কেউ দেখছে না, তুই ভাবছিস যে কন্ট্রোভার্সি করে যদি আমার গেন হয়, কন্ট্রোভার্সি চাইছিস তো নে, কন্ট্রোভার্সি তো তুই চাইছিস, তুই নে, তুই তো মায়ের আরাধনা তো করিস না। ওই লোক দেখানো ভিডিওতে মাকে সামনে রেখে গায়ের মধ্যে ঢুলে পড়ে, মা দয়াময়ী মা, আমার সোনা মা, ন্যাকামি লোক দেখানো ন্যাকামি।
তোমার ন্যাকামি বের করে দেবো। কালকে লাইভে কি বলছিল তোর ঘন্টা ঘন্টাসুর কি বলছিল লাইভে? কি বলছিল? লুলু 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 রে লুলু লুলু। আর কি বলছিল যে কারোর ভিডিও ভিডিওতে দিলে কি করবি, কি করবি? যা করার কর না, যা করার কর, যেখানে যাওয়ার যা না। তোকে কে আটকিয়ে রেখেছে? তোকে কেউ কি আটকিয়ে রেখেছে? তুই যা না, তুই যা না, তোকে তো কেউ আটকিয়ে রাখেনি, তাই না? তোকে তো সোমা বলেছিল যে ঠিকঠাক ভিডিও দিতে। তুই তো ও মা এসি, হ্যাঁ এসি এসি, তাই না? এত তোর মধ্যে এত হিংসা, এত হিংসা। আর শোন, আয় পাঠি, শোন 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 শোন, তুই ক্যান্সার ক্যান্সার কি বলিস রে? ওর একটা নাম আছে জানিস না পাঠি? ওর একটা নাম আছে তুই জানিস না পাঠি? ওর নাম হচ্ছে মৌ। আর মুখ দিয়ে যদি একবারও ক্যান্সার শব্দটা যদি বেরিয়েছে, নাম ধরে যদি না ডাকিস, তোর কপালে দুঃখ আছে, তোর কপালে দুঃখ আছে। তুই মানুষকে নোংরা নোংরা কথা বলবি, আর তোকে বলতে গেলে দেখো আমাকে কি বাজে কথা বলে। তুই কি বললি সেদিনকে? আমার মোবাইল নাম্বার তুই ছড়াসনি, আমি ভিডিওটা দিয়েছি, প্রত্যেককে দেখেছে, প্রত্যেকজন দেখেছে। তুই বলেছিস তোর নাম্বার আমি ছড়িয়ে দেবো, দেয়ালের পেছনে নাম্বারটা লিখে নাটকগিরি করেছিস। হ্যাঁ, তোর প্রতিটা কথা মিথ্যা কথা, প্রতিটা পদে পদে তুই এক ধরনের মিথ্যুক, মিথ্যুক। কেউ যাবেন না ওর মন্দিরে, কেউ যাবেন না, গেলে পরে আপনাদের বিপদ, আরও বিপদ আপনারা ডেকে আনবেন, আরও বিপদ আপনারা ডেকে আনবেন। কি আজকে লাইভে কি বলছিস, যারা কাজকর্ম করে না, কি টোটকা মোটকা কি সমস্ত দিচ্ছিস? ওই টোটকাটা তুই ইউজ কর না, ওই টোটকাটা তোর ভেড়াকে ইউজ করা, মানে ঘন্টা সুরকে, ঘন্টা সুর, ঘন্টা সুরকে ওই টোটকাটা ইউজ করা। কারণ ভাদাইমা তো সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, ভাদাইমা তো কাজকর্ম করে না, তাই না? তোকে বসিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তোকে বসিয়ে দিয়েছে যে ঠাকুর বেঁচে খাও, ঈশ্বর বেঁচে খাও, কাজকর্ম করবো না, ঈশ্বর বেঁচে খাও। এই জন্য তুই ঈশ্বর বেচতে বসে গেছিস, বিজনেস ওইটা তোর, তাই না? আর শোন, তোর ওই চামচিকাগুলোকে বলবি, বুঝেছিস, যাদের তেল মালিশ করে করে যাদের একটু আরাম টারাম দিস, তাদের বলবি কমেন্টসগুলো উল্টো পাল্টা করতে না। ওরা কমেন্টস করবে, তার সাথে তুইও কিন্তু জুতোর বাড়ি খাবি, তুইও জুতোর বাড়ি খাবি, বুঝেছিস? তোর জন্য ভালো কথা আসে না রে, তোর জন্য ভালো কথা আসে না। কালকে তোর লাইফে আমি একটাও বাজে কথা বলিনি, তুই কি বলছিস? তোকে তো রাক্ষসীটার মতো দেখতে, আর তোকে দেখেছিস, তোকে দেখেছিস মনে হচ্ছে একটা গাব গাছে পেতনি চুড়েল, তোকে মনে হয় একটা চুড়েল, বুঝেছিস তো? রক্ত চোষা ডাইনি দেখেছিস, রক্ত চুষে চুষে বেড়ায় মানুষের। তুই হচ্ছিস তেমন, তুই হচ্ছিস তেমন একটা মহিলা। তোর প্রতিটা পদে পদে বিষ, বিষ, তোর মনের মধ্যে বিষ। আর স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছিস না? হ্যাঁ, স্ট্রাইক স্ট্রাইক খেলা চল খেলছিস অন্য আইডি দিয়ে। তোর কতগুলো চামচিকা আছে, পাপীদের বিনাশ হোক, মহেন্দ্র পাখিজা। আর একটা হচ্ছে কাঁঠালি কলা, সর্বঘটে কাঁঠালি কলা। ওই কলা তোকে কোথায় কোথায় দেয় রে? হ্যাঁ, মঙ্গলার পেছনে পড়ে আছে, মঙ্গলার পেছনে পড়ে আছে। ওরে সালা মঙ্গলাকে নিয়ে আকাশে দুনিয়ার ভিডিওটা দেখো, যদি মঙ্গলাকে ভুল করে থাকে, মঙ্গলা বলার লোক আছে। তুই হচ্ছে আরাধনা করতে এসেছিস, তুই তোর সাধনা দেখাতে এসেছিস, সেটা দেখাবি কে কি করলো। অনেক খবর আছে তোর কাছে। তানিয়া দি তো তোকে জুতোর বাড়ি দিয়েছে, তানিয়া দি তোকে জুতোর বাড়ি দিয়েছে। বেশি নাটকগিরি মারো, নাটকগিরি মারো, সবার কল রেকর্ডিং করা, ভিডিওর মধ্যে ছাড়া, সেগুলো প্রমাণ আছে। কালকে কি বলছিস, প্রমাণ আছে আমাদের কাছে, প্রচুর প্রমাণ আছে রে, প্রচুর, বুঝেছিস, প্রচুর প্রমাণ আছে। এরকম ভণ্ডামি দেখলে না রুলের বাড়ি দিয়ে তোর ভণ্ডামি বের করে দেবে, রুলের বাড়ি দিয়ে। মানুষকে বুদ্ধ বানা, ভরে নাটক করো, হ্যাঁ, প্রকৃতি তোর মধ্যে চলে আসে। সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবি, সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবি তুই, দেখবো তোর কত বড় ক্ষমতা। ঠাটা পোড়া রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবি, একদম রোদ থেকে এদিক ওদিক হবি না যতক্ষণ না সূর্য অস্ত যাবে। মানুষকে মুরগি বানাচ্ছ, হ্যাঁ। আর কিছু কিছু মানুষ আছে হয়তো গ্রামগঞ্জে, শহরের মানুষরা তো যাবেই না, যাবেই না, শহরের মানুষরা যাবেই না। গ্রামগঞ্জে কিছু মানুষ আছে, তাদের মন দুর্বল, তারাই যাবে হচ্ছে তোদের মতো ভণ্ডদের কাছে। আমি মন্দিরটা হোক আমি চাই, মন্দিরটা হোক আমি চাই, চাই ফট। তোকে কিচ্ছু চাইতে হবে না, তোর ওই মঙ্গলার ভালোও বলতে হবে না, মন্দও বলতে হবে না, তোর কিচ্ছু করতে হবে না, তোর কিচ্ছু করতে হবে না। ভাদাইমা, ভাদাইমাগিরি ওয়াইটি খুলতে বসেছে, ভাদাইমাগিরি করতে, ভণ্ডামি করতে বসেছে, আর তার আবার বড় বড় লেকচার। চোখতলা কালি তুতলি এসছে। ঠিক করে নাম বলবি, ঠিক করে নাম বলবি, আমার নামটা উচ্চারণ করবি, বুঝেছিস পাখি? তুমি আমাকে লাইনের মেয়ে বলবে, সবাই এখানে যারা যারা ভিডিও করবে সবাই নোংরা মেয়ে ছেলে, বাজে মেয়ে ছেলে, আর তুই একটা ভালো মেয়ে ছেলে এসছিস। তোর মা তোকে একদম ভালো মেয়ে ছেলে করে পাঠিয়েছে, তাই তো? খুব শখ না কন্ট্রোভার্সি নেওয়ার? নে নে, আরও দেবো তোকে, তোকে দিন রাত্রি আরও দেবো, বুঝেছিস? ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি না? বজ্জাত মেয়ে ছেলে ভেড়াটাকে নিয়ে বসেছে, ভেড়াটাও হচ্ছে বদমাশি করে, বদ চরিত্রের ফ্যামিলি, বদা বেটা শালা বদ চরিত্র, চল ফট ঢেমনি সালা। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, আর যারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবে সুন্দরভাবে পুজো অর্চনা করো, সবার মনস্কামনা যাতে মা পূর্ণ করে, এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।